হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে, সেকেন্ড হ্যান্ড ফোনের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো একটা স্যামসাংয়ের ফোন, স্যামসাং গ্যালাক্সি A14 5G, যেটা কিনা ব্ল্যাক কালারের সাথে আছে, 4 জিবি 128 জিবির সাথে, সরি 4 জিবি 64 জিবির সাথে, ভুল বলেছিলাম। তো স্যামসাং গ্যালাক্সি A14 5G ফোনের মডেল। তো বেশি কথা না বাড়িয়ে ফোনটার ব্যাপারে ডিটেলসটা বলবো আর খুলে দেখাবো। ফোনটা সবেমাত্র ওয়ারেন্টি শেষ করেছে জাস্ট। ফোনের কন্ডিশন ফ্রেশ আছে, তোমরা দেখতে পারো। তো যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলে রাখি, আমি এই ধরনেরই ভিডিও করে থাকি ফোনের ব্যাপারে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো বেশি কথা না বাড়িয়ে ফোনটা দেখাই। তো দেখতে পারছো ফোনে যদি বলি ওভারঅল ব্যাক সাইডে দেখতে পারো এরকম কন্ডিশনে রয়েছে, মোটামুটি ফ্রেশ বলা যায়, কিছু স্ক্র্যাচেস আছে, ঠিক আছে। দেখতে পারো লাইট পড়লে কিন্তু হালকা হালকা স্ক্র্যাচেস কিছু দেখা যায়, ঠিক আছে। এমনি ফোন ফ্রেশ, সেরকম কোনো মেজর কিছু ডেন্ট বা দাগ নেই, ওপরে টেম্পার গ্লাস লাগানো আছে, পুরো ফ্রেশ। 4 জিবি 64 জিবির সাথে পুরো ফুল ওয়ার্কিং কন্ডিশন, কোনো রকম কোনো কিছু ভেতরের স্পেয়ার পার্টস চেঞ্জ বা এখনও পর্যন্ত কোনো রিপেয়ারিং কোনো কিছু হয়নি। বাটনগুলো দেখতে পারো পুরো ফ্রেশ আছে, ঠিক আছে। তো ক্যামেরা কোয়ালিটি যদি আমি তোমাদেরকে চেক করাই, ফোনটার ক্যামেরা যদি চেক করাই, দেখতে পারো পুরো ফ্রেশ। স্যামসাংয়ের ক্যামেরা একদম যথেষ্ট ক্লিয়ার, কোনো রকম কোনো ঘোলাভাব বা কিছু কিন্তু নেই। একদম কম রেঞ্জে যারা 5G phone চাইছো, যে আমার খুব বাজেট কম আছে কিন্তু আমার 5G দরকার, 5G net use করতে পারবে আনলিমিটেড, তাদের জন্য এটা কিন্তু বেস্ট প্রোডাক্ট হবে। তো আর এই বলে রাখি, এই ফোনের সাথে কিন্তু চার্জার দেয় না, চার্জার আলাদা করে পারচেস করতে হবে তোমাকে। আমরাও কিন্তু চার্জার প্রোভাইড করবো না, চার্জার কিন্তু তোমাদের আলাদা করে আমাদের থেকে পারচেস করতে হবে। আমরা ক্লিয়ার কথা বলে ফোন বিক্রি করি। আর যে কোনো ফোন সেকেন্ড হ্যান্ড ফোন পারচেসের ক্ষেত্রে আমাদের কাছে কিন্তু এক সপ্তাহের গ্যারেন্টি থাকে প্রত্যেকটা ফোনের সাথে। এনি প্রবলেম ফোনে যদি হয় কোনো রকম প্রবলেম, যেটা কোম্পানি ওয়ারেন্টি আছে তো আছে, তাছাড়াও কিন্তু যে কোনো ফোনে ওয়ারেন্টি থাকলেও আমাদের দোকানের কিন্তু এক সপ্তাহের গ্যারেন্টি থাকে। আপনি যদি ফোনে কোনো রকম প্রবলেম বোঝেন, দোকানে দেখাতে পারেন, দেখানোর সাথে সাথে কিন্তু আপনি আপনার টাকা রিটার্ন নিতে পারেন বা আপনি ফোন এক্সচেঞ্জ করে অন্য ফোন নিতে পারেন ওই বাজেটের মধ্যে। তো সব কিছু পসিবল, এটাই বলবো। যারা এরকম কম বাজেটে 5G phone চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের স্টকে এখনও পর্যন্ত অনেক রকমের স্টক আছে, সব এখনও পর্যন্ত আপডেট বা দেখিয়ে উঠতে আমরা পারিনি। এই ফোনটার দাম আছে মাত্র 7800 টাকা। তো সামনে আসো, যারা কিনতে চাও, সামান্য কিছু নেগোশিয়েবল হবে, কম বেশি করে দেওয়া যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। Tata, bye bye.